আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم। বাংলাদেশ জামায়াতে ইসলামী পদুয়া ইউনিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ ইউনিট ওলামা ইউনিটের সৌজন্যে আয়োজিত আজকের এই মাসিক ওলামা ইউনিটের নিয়মিত কর্মী বৈঠকের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পদুয়া ইউনিয়ন শাখার সংগ্রামী নায়েব আমির এবং ওলামা বিষয়ক সভাপতি হযরত মাওলানা জনাব মৌলানা হাফেজ মাহফুজুদ্দিন উপস্থিত আছেন। ইউনিয়ন সংগঠনের সম্মানিত রুকন জনাব হাফেজ মুখতারউদ্দিন মুরহানুদ্দিন এবং মুহতারাম ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ফজিলাতুশ শেখ হযরত মাওলানা হাফেজ আহমদ কবির সহ সম্মানিত ওলামায়ে কেরাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত, বিভিন্ন থেকে আগত ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আপনারা বৃষ্টি বাদলের এই দিন, দিন প্রতিষ্ঠার মানুষ, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনারা অনেক দূর থেকে, কেউ 5 কিলোমিটার, 10 কিলোমিটার, আপনার মূল্যবান সময় কোরবানি করে এই দিন কাজ করার সভাপতি করেছেন, সেজন্য মহান মালিক আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী পদুয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আপনাদেরকে কিছু অভিনন্দন জানাচ্ছি। হায়াতে তয়্যিবা কামনা করছি। আলহামদুলিল্লাহ, আমরা এটা আমাদের নিয়মিত এজেন্ডা বিভাগের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিভাগ হচ্ছে ওলামাদের নিয়ে একটা বিভাগ করা। আপনারা নিশ্চয়ই জানেন, গত 14ই জুন থেকে আগামী 28 জুন পর্যন্ত 15 দিন ব্যাপী বাংলাদেশ জামাত ইসলামী সাংগঠনিক পরিকল্পনা পক্ষ শুরু হয়েছে। এক্ষেত্রে সংগঠনকে মজবুতকরণ এবং সংগঠনকে বিশেষ করে বিভিন্ন ইউনিট বৃদ্ধিকরণ, সুধী বৃদ্ধিকরণ, বাইতুল মাল বর্ধিতকরণ, নতুন নতুন জনশক্তির কাছে দাওয়াত পৌঁছানো, সংগঠনকে আরও বেশি সমৃদ্ধ করানোর জন্য এই দশক ঘোষণা, এই পক্ষ ঘোষণা করা হয়েছে 15 দিন ব্যাপী। এর মধ্যে আজকের এই ওলামা বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলদায়ী বলে আমি মনে করি, আলহামদুলিল্লাহ। তো বাইরে অনেকে রিপোর্ট রেখেছেন, অনেকে রিপোর্ট এনেছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আসলে রিপোর্ট রাখাটা একমাত্র বাংলাদেশে কোনো আন্দোলনে, কোনো ইসলামী দলের ইতিহাসে কোনো সংগঠনের পক্ষে এই রিপোর্ট রাখাটা চর্চা ইতিহাস নেই। একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই এই রিপোর্ট রাখার যে একটা কাস্টম বা সংস্কৃতি, এটা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দ, জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী, এরপরে ইখওয়ানুল মুসলিমিন, এই যে সংগঠনের এই ধারাবাহিকতায় এই রিপোর্ট রাখার বিষয়টা, এটা একটা আমাদের সংগঠনের ঐতিহ্য এবং এটা একটা ব্যক্তি জীবনের পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, লেখালেখি করা। এই লেখার ক্ষেত্রে, রিপোর্ট রাখার ক্ষেত্রে আমরা ওখান থেকে মিলাতে পারি। রিপোর্ট রাখার গুরুত্বটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, "إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه।" কোনো লেনদেন হলো তো নির্দিষ্ট সময়ের জন্য আপনারা লিখে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের প্রাককালে লিখে রাখার, খাতা কলম নেওয়ার জন্য একটু গুরুত্ব দিয়েছিলেন। তাহলে লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই লেখালেখির গুরুত্ব, এলমের গুরুত্ব, এটা সবচেয়ে বেশি গুরুত্ব। এইভাবে আমাদের সংগঠনের এই রিপোর্ট রাখাটা বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য রিপোর্ট রাখতে গিয়ে আলহামদুলিল্লাহ আমরা অতীতের যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 24 এবং 25 এই সেশনে ওলামায়ে কেরামদের যে ইউনিটটা রয়েছে, এই সব ইউনিটগুলো, বৈঠকগুলো আমরা খুব ভালোভাবে আমরা অনুধাবন করছি। কিছুদিন আগে আমাদের আলিমুদ্দিন আবার একটা ওলামা বৈঠক হয়েছিল, আপনারা সবাই গিয়েছিলেন, অনেক ওলামায়ে কেরাম আসছিলেন, ডক্টর মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব ওখানে ছিলেন। আলহামদুলিল্লাহ, পদুয়া ইউনিয়ন অতীতের বছরগুলোর তুলনায় ওলামায়ে কেরাম গঠন হয়েছে এবং বিশেষ করে আমরা যে জনাব ইসলাম সাহেবের যে একটা হাদিয়া, সেটাও ওলামায়ে কেরামদের যে ভূমিকা, আমাদের উপজেলা সংগঠনের যে ভূমিকা, এটা আমাদের একেবারে তৃণমূল পর্যায়ে পর্যন্ত এটা আলহামদুলিল্লাহ আমার মনে হয় কেউ বাদ যায়নি। এই বছর 222 জন আমাদের ভাইরা, আলেম ভাইরা টাকাগুলো পেয়েছে, হাদিয়াগুলো পেয়েছে। এটাও আমাদের সংগঠনের একান্ত প্রচেষ্টা। ওনাকে যদি এগুলো বুঝিয়ে না দেয়, উনি এগুলো বুঝতেছেন না। এরা এত বড় মানুষ যে এদের মাথায় এগুলো থাকে না। আমাদের উপজেলা আমির সাহেব রমজান অন্তত 2 মাস আগে গিয়ে তার সাথে কথা বলে, কথার ফাঁকে ফাঁকে এগুলো ঢুকিয়ে দেয়, সরাসরি কিছু বলা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, এটা ওলামায়ে কেরামদের জন্য করতেছে, এই জন্য আপনারা যে আসছেন, এই জন্য আমরা খুশি হয়েছি। তো এখানে রিপোর্টের যে কথা বলা হয়েছে, রিপোর্টের যে কলামগুলো, 15টি কলাম আছে রিপোর্টের মধ্যে। তো কলামগুলোর ক্ষেত্রে কোন কলাম কীভাবে রাখবেন, কীভাবে অধ্যয়ন করবেন, একটা প্রতিটি কলামের একটা কি আছে, একটা বর্ণনা আছে। আপনারা দেখেছেন কোরআন কীভাবে অধ্যয়ন করবেন, এটা একটা বর্ণনা আছে। তো সবগুলো বর্ণনা এখানে রিপোর্টের মধ্যে রয়েছে। বিশেষ করে আমরা রিপোর্টের যে বিষয়টা দেখতে পেয়েছি এখানে, কোন কোন ভাইরা কখন সহযোগী সদস্য পূরণ করেছেন, কখন প্রয়োজন হয়েছে, এটা তারিখটা লেখা নেই। এটা কিন্তু একটু আমার মামা ইসলাম সাহেব তো অনেক আগের কর্মী, আমার বড় ভাই তো অনেক আগের কর্মী, রেজাউল ভাই তো অনেক আগের কর্মী। তো ওই কর্মী আমলের একেবারে 1996 আমলের জামাত ইসলামী কর্মী, ওখান থেকে যদি লিখতে পারতেন, এটা থাকলে কি হতো, মনে একটু ব্যবসা লাগতো। আমি একদিন গেল কর্মী থেকে গেল দীর্ঘ 1.5 যুগ। এই জন্য তারিখটা একটু লিখবেন আপনারা সকলে, এটা লিখবেন। এরপরে দেখা গেছে যে আমাদের এটা বইটা হচ্ছে আমাদের মৌলানা আরিফুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ উনি আমাদের খুব পরিচিত, উনি এসেছেন। রিপোর্টে ওনার রিপোর্টের মান ভালো। তবে আমাদের এখানে একটা টার্গেট আছে, দাওয়াতি টার্গেটের নামগুলো আপনাকে এখানে লিখতে হবে। এখানে দাওয়াতি টার্গেটের বাইরের নাম লিখতে হবে, টার্গেটটা একটা তারিখ দিতে হবে, এই তারিখটা 6 মাস পর্যন্ত থাকবে। একজন ব্যক্তিকে আপনি 6 মাস পর্যন্ত টার্গেট নেবেন, যে এই তারিখ দিয়ে এই তারিখ যোগাযোগ করেছেন, 10 তারিখ দিয়ে 10 দিয়ে কমা দিয়ে ফেলবেন, 5 তারিখ হলে 5 দিয়ে কমা দিয়ে ফেলবেন, পুরো তারিখটা লিখবেন না। 10 তারিখ 5 মাস 2006 লিখলে একদিন কলাম শেষ হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এরপরে উনি ওনার রিপোর্ট ভালো লক্ষ্য করেছেন, আলহামদুলিল্লাহ, দাওয়াত টার্গেটও ভালো আছে। এরপর কর্মী টার্গেট উনি লেখেন নাই, এই কলামটা খালি গেছে, কর্মী যোগাযোগ হয়েছে। কর্মী টার্গেটটাও এখানে কর্মী টার্গেট একটা জায়গা আছে,
মহতরম, আমি যদি কষ্ট দিয়ে বলি, এগুলো এত হাত হাতে নেন, তাহলে আপনি বলার সাথে সাথে বুঝবে, এখন বুঝবেন।
দিতে পারবেন।
একটা
জি, তাহলে কোরআন অধ্যয়নের ক্ষেত্রে আমাদেরকে 30 দিনে 30 দিন হতে এখানে একটা স্ট্যান্ডার্ড মান আছে। রিপোর্ট বইয়ের ফাঁকে একটা স্ট্যান্ডার্ড মান আছে যে কতদিন আপনাকে কোরআন অধ্যয়ন করতে হবে। তাহলে এটা কোরআন অধ্যয়ন আমাদের এটা আমাদের সংগঠনের কর্মীদের একটা বিষয়। কোরআন অধ্যয়নের ক্ষেত্রে আপনি ঠিক চিহ্ন দিবেন, এখানে শেষে যোগ হবে কতদিন হয়েছে, 30 দিন বা 29 দিন বা 28 দিন, কোনো কারণে পড়তে না পারলে ওই দিন লিখবেন না। এখন তো না পড়ার কিছু নেই, আপনি বের হয়ে গেছেন, মোবাইল পার্সন থেকে তো আপনি কোরআন তফসির করতে পারছেন, একটু দেখলে নাই কিছু এমন কিছু নেই কোরআনের মধ্যে, তাহলে একটু দেখতে পারবেন। হাদিস শরীফগুলো আপনারা ঠিক রেখেছেন, উনি সংখ্যা লিখতে হবে, কটি হাদিস শরীফ আপনি পড়েছেন সেটা সংখ্যাটা লিখতে হবে, মাসের সাথে যোগ করতে হবে। এরপরে ইসলামী সাহিত্য 6 পৃষ্ঠা, 14 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা উনি লিখেছেন।
এই আরো ব্যাপক আকারে ইসলামী সাহিত্য পড়তে হবে। কোরআন হাদিসকে বোঝার জন্য ইসলামী সাহিত্যের অধ্যয়নের কোনো বিকল্প নেই। কোরআনের অনেক দুর্গম এবং দুর্বোধ্য জটিল বিষয়গুলো, হাদিসের জটিল বিষয়গুলো, ইস্তেলাহাতগুলো বোঝার জন্য ইসলামী সাহিত্য আমাদের সহায়ক ভূমিকা রাখবে। যুগ যুগ ধরে ওলামায়ে কেরামরা যে ভূমিকা রেখেছেন, কোরআন হাদিস থেকে নির্যাস দিয়ে ইসলামী সাহিত্য রচনা করেছেন, এগুলো পড়লে কোরআন হাদিস বোঝার ক্ষেত্রে সহজ হবে, দ্বীন বোঝার ক্ষেত্রে সহজ হবে। এই জন্য ইসলামী সাহিত্য এটা পৃষ্ঠা লিখবেন। ইসলামী সাহিত্য যে বিষয়টা ধরবেন সেটা যদি 10 পৃষ্ঠা হয়, 20 পৃষ্ঠা হয়, একটা বিষয় পুরোটাই পড়ে ফেলবেন, তাহলে বোঝা যাবে না এক বৈঠকের মধ্যে বা সম্ভব হলে দিনের ভিতরে। জামাতে নামাজ, জামাতে নামাজ আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত। আমাদের এখানে গায়রে জামাতের কোনো স্থান নেই। কেউ নামাজ কাজা হয়নি কিন্তু জামাতে পড়ে নাই, এখানে লেখা যাবে না। এখানে আপনি জামাতে নামাজ পড়েছেন সেটাই লিখতে হবে, এটা তো অনেকেই জানেন। এরপরে দাওয়াতি টার্গেট, দাওয়াতি টার্গেট লেখার ক্ষেত্রে প্রথমে আপনি যাদেরকে টার্গেট দিয়েছেন তাদের নামগুলো এই পাশে লিখতে হবে। লিখলে তখন আপনি এই পাশে কয় তারিখ টার্গেট নিয়েছেন, এই তারিখটা কিন্তু 6 মাস থাকবে। একজন ব্যক্তিকে 6 মাস পর্যন্ত টার্গেট নেওয়া যায়, এর যদি না হয় তাহলে বদলাই নেবেন। তারপরে যে তারিখটাই যাবে তার সাথে যোগাযোগ হয়েছে ওখানে শুধু অঙ্কটা লিখবেন যে 5 তারিখ, 10 তারিখ, 15 তারিখ কমা দিবেন, মাস সহ উল্লেখ করবেন না। 5 তারিখ 5 মাস 2025 এইভাবে লিখবেন, শুধু 5 তারিখ, এই কারণে এটা 3 মাসের একটা পার্সা, এটা এভাবে বুঝে যাবে। এরপরে কর্মী টার্গেট একই কথা, যারা দাওয়াতি টার্গেটের পর যারা কর্মীর দিকে একটু উপনীত হবেন, মান উন্নয়ন হবেন, তাদেরকে কর্মী হিসেবে আপনি টার্গেট দিতে পারেন। কর্মীদের 5টা কাজ আপনারা জানেন, এই কর্মীদের 5টা কাজ কি আপনাদের জানা আছে? রিপোর্ট লেখা এবং দেখা, তারপরে দাওয়াতি কাজ করা, নিয়ামত দেয়া, বোর্ডের কাছে উপস্থিত হওয়া, সামাজিক কাজ করা। তো ওলামায়ে কেরামরা তো সামাজিক কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রগামী থাকবেন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আবুল কালাম ভাই দেখলাম যে আমি কাছে ছিলাম, 5টা বিচার করেছে, অনেক এখন দুইটা বিচার, বড় বিচার মধ্যে অপেক্ষা করতেছে। তা আলেমরা যদি সঠিকভাবে ভূমিকা রাখে, মানুষের এখন আলেমদের দিকে ঘুরে যাচ্ছে। তাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে, তাদের মধ্যে সততা আছে, বিশ্বস্ততা আছে, তাদের মধ্যে দিক আছে। এই জন্য তাদের বিচার আচারের ক্ষেত্রে মানুষেরা যদি আলেমরা বিচার করেন তাহলে একটা ভূমিকাটা কিন্তু অনন্য। এই জন্য আমাদেরকে সামাজিক কাজ, বিশেষ করে বিচার আচারের ক্ষেত্রে আমাদেরকে চর্চা করতে হবে এবং ভূমিকা রাখতে হবে, এটা আপনি লিখতে পারবেন। তারপরে এখানে অবশ্য কলামের মধ্যে অনেকগুলো কলাম নাই। কর্মী যোগাযোগ, যেমন আপনার সাথে আমার যোগাযোগ হয়েছে, ঊর্ধ্বতন দায়িত্বশীলদের যোগাযোগ হয়েছে, পাঁচ হিসেবে যোগাযোগ হয়েছে, এটা টার্গেটে থাকবে না, এটা আপনি লিখতে পারবেন। বই বিলি, একটা কর্মী বই, একটা রিপোর্ট বইয়ের মধ্যে 15টি কলাম আছে। বই বিলি, আপনি বই, অনেক ছোটোখাটো বই আছে, বই বিলি করলেন, কোরআন হাদিস দিলেন, হবে। তাকে একজন নিয়ে ফেললেন অথবা তার থেকে তাকে পড়তে দিয়ে আবার নিয়ে ফেললেন। এটা তো অনেকেই জানে, আমাদের সমাজ সাথে আমাদের অনেকেই বই লিখেছিলেন, এটা আমাদের জানা আছে আমাদের সংগঠনে। তারপরে সামাজিক কথা বলা হয়েছে, রিপোর্ট রাখার ক্ষেত্রেও সিডি দেওয়া আছে, কিন্তু কোনটা কীভাবে লিখতে হবে এখানে মার্কগুলো দেওয়া আছে। এখানে আমাদের এহসান শুধুমাত্র এদিকে কিছু না রেখে প্রতিদিন দাওয়াত দাওয়াত দিয়ে এক এক করে প্রতি পৃষ্ঠাটা একেবারে লিখে ফেলছে। হ্যাঁ, এটা এরকম না, এটা কন্ট্যাক্টের মাধ্যমে
আজকে কারো খেতে ইচ্ছা হলে খেতে পারতো না।
লিখতে হবে।
অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ, আপনারা আরও যদি রিপোর্টের কোনো ঘাটতি থাকে, আমাদের সুন্দর করে পাইতেছেন বিষয়গুলো। রিপোর্ট লেখা এবং দেখা, যদি তারপরেও যদি আপনাদের কারো কিছু বোঝা না আসে, আমাদের দায়িত্ব হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা এক্ষেত্রে আমাদেরকে বললে আমরা রিপোর্টের সম্বন্ধে আরও কিছু বলতে পারবো। সর্বোপরি এই আমরা আশা করবো বাংলাদেশ জামাত ইসলামী কদুয়া ইউনিয়নের মধ্যে প্রত্যেক ওয়ার্ডের মধ্যে ওলামা কমিটি আছে, তবে ওলামা ইউনিট আছে একটা। এটা হচ্ছে ওলামা ইউনিটের বলে ওলামা কমিটি কিন্তু প্রতিটি ওয়ার্ড ওয়ার্ড আছে। তা আমরা চেষ্টা করবো যদি কদুয়ার মধ্যে আধার মানিক দড়ি মিলে 8 নম্বর 9 নম্বরের দুটো ওয়ার্ড মিলে যদি একটা ওলামা ইউনিট হয়ে যায়, এত কষ্ট করে এখানে আসতে হবে না। এখানে আমরা কোনো গুরুত্ব ব্যক্তি এখানে সভাপতি করে দিলাম। আস্তে আস্তে ইউনিট এবং কমিটির মধ্যে বেশ আছে। এরপর আমাদের ওদিকে অন্য ওয়ার্ড দিয়ে করে দিলাম। হ্যাঁ, আস্তে আস্তে আমাদের এই দশকের এই পক্ষের মধ্যে 15 দিনের মধ্যে আমাদেরকে ইউনিট বাড়াতে হবে। বিশেষ করে আমাদের 8 নম্বর 9 নম্বর ওয়ার্ডে যদি ইউনিটগুলো বাড়াতে পারি, এখানে আমাদের রকি ভাই আছে, বন্ধুরা আছে, এরপরে ফারুক আছে, ওদিক দিয়ে যদি আমাদের তাহলে একটা ইউনিট হয়ে গেল। ওদিকে 1 নম্বর ওয়ার্ডের মধ্যে যদি আমরা আরেকটি ইউনিট করে ফেলতে পারি, এটা ভালো হবে। তাহলে দাওয়াত দশকের মধ্যে আপনারা যদি একটু ভূমিকা রাখেন সাংগঠনিক ও কার্যক্রম পক্ষের মধ্যে, তাহলে এটা খুব ভালো হবে। আলহামদুলিল্লাহ। এরপর আমি আরেকটা বিষয় যেটা একটু দৃষ্টি আকর্ষণ করবো, তাহলে রিপোর্টের ক্ষেত্রে যদি আপনাদের যদি আর কোনো ঘাটতি থাকে, তাহলে এটা আপনার কন্ট্যাক্টের মাধ্যমে এটা হয়ে যাবে। হ্যাঁ, আর এটা কারণ বড় গ্রুপের মধ্যে সবগুলো রিপোর্ট সম্পর্কে কথা বলা সম্ভব না। বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই পক্ষের মধ্যে আমাদের সংগঠনকে শক্তিশালী করা, তৃণমূল পর্যায়ে মজবুত করা। বিশেষ করে আগামী নির্বাচন যেটা মহাজন ভাই বলেছেন, আগামী নির্বাচন ওলামা একরামদের একটা বিশাল ভূমিকা থাকবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী দুটো বিভাগকে খুব গুরুত্ব সহকারে মূল্যায়ন করতেছে, ওলামা বিভাগ এবং যুব বিভাগ। এই দুটি শক্তির মাধ্যমে এদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এই জন্য এই দুটি বিভাগকে খুব বেশি গুরুত্ব দিচ্ছি। তা আপনারা যদি এই দশকের মধ্যে আমাদের অনেক ভাইয়েরা দাওয়াতের মধ্যে এখন আসে নাই, হ্যাঁ, তাদের কিন্তু আমরা একটু আনতে পারি, এই ইউনিটের মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে এটা আমাদের জন্য খুব ভালো হবে। বিশেষ করে আগামী নির্বাচনে আমাদের, আপনারা যে আমাদের ফতুয়ার মধ্যে 7টি 6টি সেন্টার আছে, কোনো কোনো ওয়ার্ড মিলিয়ে দুটি সেন্টার, এখানে আপনারা একটু ভূমিকা রাখতে পারবেন। একটা ওলামা ইউনিটের কথা আছে, ওলামা কমিটি বা ইউনিটের একটা কথা আছে, 6 সেন্টারে 7 সেন্টারে প্রত্যেকটার মধ্যে 8টা করে কমিটি থাকতে হবে, দুটো জামাতের কমিটি, একটা ওলামা কমিটি, একটা যুব কমিটি, একটা মহিলা কমিটি, একটা ছাত্রী কমিটি, একটা ছাত্র কমিটি, একটা শ্রমিক কমিটি, 8টি কমিটি থাকতে হবে। এরপরে এজেন্ট থাকতে হবে এবং গুরুত্বপূর্ণ কর্মীদের নিয়ে একটা কর্মী বাহিনী গঠন করতে হবে। হ্যাঁ, তাহলে আমাদেরকে এই নিয়ামতকে করতালি করতে হবে, কারণ আমরা এই সময় যদি মূল্যায়ন না করি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের উপর করুক, আল্লাহ আবারও এমন একটা অবস্থা হবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার বুখারী শরীফের একটা হাদিস উল্লেখ করেছেন যে সময়ের গুরুত্বের ব্যাপারে আল্লাহ তকি উসমানী এটা তার একটা রেসালার মধ্যে লিখেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ, আখরাজাহুল বুখারী। যে দুটো সম্পদ মানুষেরা বড়ই বেকবর, এটা হচ্ছে শারীরিক সুস্থতা এবং সুযোগ ফরাঘাত। সময় থাকতে ওলামা কেরামদের ভূমিকা রাখতে হবে, নাহলে আমরা কেউ বাঁচতে পারবো না। বর্তমানে এখন দেশ যে অবস্থায় পৌঁছে গেছে, এখন আল্লাহ না করুক আওয়ামী লীগ যদি আবার আসতে পারে, এখন আমাদের যারা কাপড়ের লোক আছে আমাদেরকে প্রথম আক্রমণ করবে। এতই পর্যন্ত তারা ওই লাইনে অন্য লাইনে ছিল, এখন তারা আমাদের চেহারা জেনে ফেলছে, আমাদের দেখে ফেলছে, আমাদের সম্পর্কে তারা ধারণা অর্জন করে ফেলেছে। এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে সবসময় সাহায্য চাইতে হবে। সর্বোপরি সংগঠনকে তৃণমূল পর্যায়ে মজবুত করার জন্য ওলামায়ে কেরামদের একটা আলাদা ভূমিকা আমরা প্রত্যাশা করি। আসুন ইনশাআল্লাহ, আমাদের সামনে নামাজের সময়, তা আপনারা সামনে কথা হবে। বিশেষ করে আমরা আরেকটা বিষয়, এই বায়তুল মুকাররম পক্ষ উপলক্ষে আপনারা যে নির্দিষ্ট একটা ইয়া দিচ্ছেন, ইনফাক ফি সাবিলিল্লাহ একটা কোরআন তেলাওয়াত হয়েছে, এখানে আপনাদের একটা অংশ থেকে আর কিছু বায়তুল মাল বাড়াবেন, আর অনেক সুধীবৃন্দ আছেন, তাদেরকে আকৃষ্ট করবেন। আপনি একটা আল্লাহ দ্বীনের জন্য একটা ইনকাম তাদের কাছ থেকে নেবেন, হ্যাঁ, এটা খুব খেয়াল করবেন। তাহলে দুটি জিনিস, সংগঠনকে মজবুত করো, ইউনিট বৃদ্ধি করো, এরপর দাওয়াত সম্প্রসারণ করো, খাতা পত্র রেকর্ডপত্রগুলো সব ঠিকভাবে করা, রিপোর্টগুলো ভালোভাবে লেখা, এরপরে জনশক্তির মান রক্ষা করা, বিশেষ করে ইউনিট বৃদ্ধি করো, আর একটা হচ্ছে বায়তুল মাল বৃদ্ধি করা এবং নতুন নতুন সুধী বৃদ্ধি করো, এগুলো আমাদের করতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। এরপরে আমাদেরকে নিয়মিত রিপোর্ট, একেবারে যাতে রিপোর্ট বাদ না যায়। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এই বছরের মধ্যে, এই 6 মাসের ভিতরে ওলামাদের থেকে যাতে কয়েকজন রুকন হয়ে যায় ইনশাল্লাহ। আমাদের তো অনেক ওলামায়ে কেরাম আছেন, এখান থেকে আপনাদের তো রুকন হওয়াটা একবার সহজ। যেটা বললেন যে আপনাদের কোরআন শরীফ ধরবে না, হাদিস শরীফ ধরবে না, মাসলা মাসাইল ধরবে না, সহিহ কোরআন ধরবে না, হ্যাঁ, জামাতের নামাজ আপনারা যে মেজর সমস্যাগুলো আছে সেখান থেকে আপনাদের অলরেডি এগুলো করা আছে। শুধু আপনাদের একটু ইসলামী সাহিত্য দেখবেন, আর কিছু সময় দান দেখবেন, আর দাওয়াত এই বিষয়গুলো আপনাদের কিন্তু 80% রেডি আছে। আপনারা একটু চেষ্টা করেন, আপনারা এগিয়ে আসুন। দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আমাদের রাখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দ্বীন প্রতিষ্ঠার গুরুত্ব বুঝার তৌফিক দান করুক। আমার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।